মাদক বিরোধী অভিযান অব্যাহত রয়েছে কাছাড় পুলিশের। বুধবার আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসের রাতে অভিযানে নেমে বৃহৎ সাফল্য পেল কাছাড় পুলিশ ও এসটিএফ। যৌথ অভিযানে নশো গ্রাম হিরোইন সহ এক পাচারকারীকে আটক করে তারা। শিলচর কালাইন রোডের কৃষ্ণপুরে অভিযান চলাকালীন A S zero one B Y seven two three four নম্বরের একটি ওয়াগনার গাড়িতে তল্লাশি চালালে হেরোইনগুলো উদ্ধার করা হয়। মোট আটষট্টিটি সাবান কেস থেকে নশো গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। পাশাপাশি জামশেদ মজুমদার আঠাইশ নামের এক পাচারকারীকে আটক করে পুলিশ। ধৃত পাচারকারীর ঘর বরখোলায় বলে জানা যায়। উদ্ধার হওয়া মাদকের বাজার মূল্য চার কোটি টাকার বেশি হবে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। অভিযানের নেতৃত্বে ছিলেন কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো।
ড্ৰাগছ তথা নিচাযুক্ত দ্ৰব্যৰ সেৱন তথা সৰবৰাহৰ বিৰুদ্ধে কাছাৰ পুলিচৰ যি অভিযান, এই অভিযান অব্যাহত আছে। আপোনালোকে নিশ্চয় গম পাইছে যে যোৱা কিছু বছৰ ধৰি আমি ড্ৰাগছৰ বিৰুদ্ধে বিভিন্ন সময়ত আমি নিৰৱচ্ছিন্নভাৱে আমি অভিযান চলাই আহিছোঁ আৰু ইয়াত আমি সফলতা লাভ কৰিছোঁ। যোৱাকালি আমি এটা খবৰ, বিশেষ সূত্ৰে খবৰ পাইছিলোঁ যে কিছু ড্ৰাগছ পাচাৰকাৰী তেওঁলোকে এক বুজন সংখ্যক ড্ৰাগছ আমাৰ কাছাৰ জিলাৰ মাজেৰে তেওঁলোকে সৰবৰাহ কৰিবলৈ তেওঁলোকে চেষ্টা চলাই আহিছিল আৰু ইয়াৰ বিৰুদ্ধে এটি অভিযান চলোৱা হৈছিল আৰু এই অভিযানটোত যৌথভাৱে আমাৰ এছ টি এফ টীম আৰু কাছাৰ পুলিচে এই অভিযান চলাইছিল যৌথভাৱে। আৰু এই অভিযানৰ নেতৃত্ব দিছিলে স্বয়ং আমাৰ কাছাৰ জিলাৰ আৰক্ষী অধীক্ষক শ্ৰী নোমল মহন্ত মহোদয়। আৰু এই অভিযান কালত আজি পুৱতি নিশা এখন মাৰুতি ৱেগনাৰ গাড়ী, যিখনৰ নাম্বাৰ হ'ল A S zero one B Y seven two three four, এই গাড়ীখন শিলচৰ থানাৰ অন্তৰ্গত শিলচৰ কালাইন পথত কৃষ্ণপুৰ গাঁৱত এই গাড়ীখন ৰখোৱা হৈছিলে। আৰু এই গাড়ীখনৰ পৰা গাড়ীখন এজন আঠাইছ বছৰীয়া এজন যুৱক আহিছিলে, তেওঁৰ নাম আছিলে মহম্মদ জামছেদ মজুমদাৰ আৰু তেওঁৰ পজিশ্যনৰ পৰা আঠষষ্ঠিটা চাবোনৰ বাকচ, য'ত মানে হিৰ'ইন এই বাকচত, চাবোনৰ বাকচত লৈ আহি অহা হৈছিলে আৰু তেওঁৰ পজিশ্যনৰ পৰা এই নশ গ্ৰাম হিৰ'ইন জব্দ কৰিবলৈ সক্ষম হৈছে।